বিভিন্ন সূত্রমাফিক জানা যাচ্ছে এনজো ফার্নান্দেজকে রিয়াল মাদ্রিদ নেয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে। জাবি আলোনসো রিয়াল মাদ্রিদের কোচ হওয়ার পরে তিনি সর্বপ্রথম জোর দিছে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে, এবং আমরা গত মৌসুমে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি রিয়াল মাদ্রিদের যদি কোনো দুর্বল পয়েন্ট থাকে বা রিয়াল মাদ্রিদ এই বছর পুরোপুরি ট্রফিলেস, এর একমাত্র কারণ হচ্ছে ওদের মিডফিল্ড একদম নাই। টনি ক্রুজ অবসর নেওয়ার পরে এবং এই বছর লুকা মডরিচ বা ক্লাব ত্যাগ করার পরে রিয়াল মাদ্রিদের যে মিডফিল্ড একদম নাই বললেই চলে। মিডফিল্ডে একদম পুরো একদম ভঙ্গুর অবস্থা। এই মিডফিল্ড নিয়ে রিয়াল মাদ্রিদ কোনো ধরনের ভালো কিছু করতে পারবে না। ওদের অ্যাটাকিং লাইন যত বড় শক্তিশালী হোক, কিলিয়ান এমবাপ্পে হো থাকুক, ভিনিসিয়াস জুনিয়র থাকুক, রদ্রিগো থাকুক, কোনো কিছুতে কাজ হবে না যদি মিডফিল্ড ভালো না থাকে। এই বছর প্রতিটা খেলায় আমরা দেখছি ওদের ডিফেন্স ভেঙে গেছে, কারণ ওদের মিডফিল্ড শক্তিশালী ছিল না। মিডফিল্ডে ব্লক করার মতো বা সার্ভ করার মতো কোনো প্লেয়ারই ছিল না, যে কারণে রিয়াল মাদ্রিদের এবারের এবারের বছর সব থেকে প্রথম দৃষ্টি ছিল মিডফিল্ড দিকে। এই কারণে অলরেডি আর্জেন্টিনা থেকে একটা ইয়ং স্টার কিনছে। এখন তাদের দরকার বা তাদের নজর পড়ছে বিশ্বের বর্তমান সময়ের সর্বশ্রেষ্ঠ মিডফিল্ডের প্লেয়ার চেলসির এবং আর্জেন্টিনার এনজো ফার্নান্দেজ। আর আপনারা এনজো ফার্নান্দেজকে তো নতুন করে ওরে পরিচয় করে দেওয়ার কিছু নাই। ও আর্জেন্টিনার একজন বর্তমান সময়ের মেইন ডিফেন্স মানে মিডফিল্ডের প্লেয়ার এবং গোল করতে পারে, অ্যাসিস্ট করতে পারে, এমনকি ডিফেন্স লাইনে এসে বল ব্লক করতে পারে। সব মিলাইয়া বলিং কন্ট্রোল খুব ভালো, যে কারণে। আর আপনারা জানেন রিয়াল মাদ্রিদ যদি কোনো প্লেয়ারকে একবার টার্গেট করে, সেই প্লেয়ারকে না কেনা পর্যন্ত ওরা থামে না, কারণ ওরা টাকার দিকে কখনোই তাকায় না। পছন্দ হয়েছে প্লেয়ার, ওরা কিনে নেবে। এতে সম্পূর্ণ একটা ভুক্তভোগী হয়ে গেছে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো। ব্রাজিলের এই দুই সুপারস্টার প্লেয়ারকে যে কোনো সময় যে কোনো মূল্যে ছেড়ে দিতে পারে রিয়াল মাদ্রিদ। অলরেডি রদ্রিগোরে বলেই দেওয়া হয়েছে জাবি আলোনসোর পক্ষ থেকে যে তোমারা তুমি আমাদের পরিকল্পনায় নাই। একটা সময় এরকম ছিল ব্রাজিলের যে সাপোর্টাররা তারা মনে করত রিয়াল মাদ্রিদ মানেই ব্রাজিল, রিয়াল মাদ্রিদ ব্রাজিলের একার পৈতৃক সম্পত্তি সম্পত্তি। আসলে কিন্তু তা না। আপনারা যদি ইতিহাস ঘাটেন, রিয়াল মাদ্রিদ যতবার বিপদে পড়ছে ততবার এই আর্জেন্টিনার প্লেয়াররাই এই রিয়াল মাদ্রিদকে উদ্ধার করছে।